আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে সংক্ষেপে আনারটেক্স। দেখেন আজকে আপনাদের জন্য কি প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। এগুলো অরজিনাল পাকিস্তানি রাংজা ব্রান্ড মাস্টার কপি। এই প্রোডাক্ট দেখলে আসলে আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না যে এই প্রোডাক্ট আমরা এত রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন এগুলো অরিজিনাল পাকিস্তানি যে ব্র্যান্ড রাংজা ব্র্যান্ডের প্রোডাক্ট মাস্টার কপি। এগুলো কিন্তু গলার মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। তো আমি কথা না বাড়িয়ে আমি আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। দেখেন নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে অ্যানাটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চমতলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা ভিডিও কলের মাধ্যমে ড্রেস দেখে নিতে পারবেন। তো এই ডিজাইনটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার আমি প্রত্যেকটা কালার এক পিস এক পিস করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখেন এখন যে কালারটা মানে খুলে দেখাচ্ছি এটা হলো বেগুনি কালারের মধ্যে, লাইট বেগুনি কালারের মধ্যে জোস একটা ডিজাইন। এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। দেখেন জাস্ট ওয়াও, অস্থির একটা ডিজাইন। আমি একটু কাছ থেকে আমি এগুলোর কাজগুলো দেখাচ্ছি। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাজ, দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, আপনারা কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন। এগুলো কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে এবং গলাটা দেখেন কত সুন্দর সিকুয়েন্সের ওয়ার্ক করা হবে এবং ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না এবং সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, সালোয়ারটা হবে পাক্কা আড়াই গজ, ওড়না হবে পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আর এগুলোর প্রাইসটা আমি ভিডিওতে বলতেছি না, কেন এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট একটা ডিজাইন। এটা আমি একটা কথা বললেই কি মানে মানে একটা কথা বলবো যে মানে এই প্রোডাক্টটা আপনারা সচরাচর সব দোকানে পাবেন না, কেন এটা সম্পূর্ণ আপডেট একটা প্রোডাক্ট। আর যদি এই ডিজাইনটা আপনাদের যদি পছন্দ হয় বা এটা এই স্টাইলের মধ্যে আরো অনেক ডিজাইন আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এগুলোর প্রাইসটা জানতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটা হলো মাস্টার কালারের মধ্যে। দেখেন just wow, just wow, just wow, just wow, মাথা নষ্ট করার মতো ডিজাইন। এগুলোর দেখেন প্রত্যেকটা কালার মানে মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাজ হবে। আমি এত কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে যেন আপনারা এগুলোর কাজগুলো যেন ভালো নিখুঁতভাবে আপনারা যেন দেখতে যেন পারেন। আর এগুলোর ওড়না, এগুলোর ওড়নার ব্যাপারে কিছু না বললেই নয়, ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, স্যালোয়ার হবে প্রত্যেকটা আড়াই গজ। আর এগুলোর প্রাইসটা আমি ভিডিওতে বলতেছি না, যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা বাকি ডিজাইন এবং প্রাইস এবং কালার দেখে নিতে পারবেন। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটার মানে কি বলবো, এই কালারটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা কালার, মানে জাস্ট ওয়াও, অসাধারণ একটা কালার, অসাধারণ একটা কালার। দেখেন এগুলো মানে কালারগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন এইটার কাজটা দেখেন, আসলে প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর কালার। আসলে আমরা বিশটা তিরিশটা কালারের থেকে জাস্ট চারটা পাঁচটা কালার কিন্তু আমরা চুজ করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করি। দেখেন এইগুলোর কাজের ফিনিশিং দেখেন, আর প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে কিন্তু আমাদের দোকানের নাম লেখা থাকবে, অবশ্যই আমাদের দোকানের নাম লেখা থাকবে এনাটেক্স নিউ রোজিনা টেক্সটাইল। দেখেন আমি এটা ওড়নাটা খুলে দেখাচ্ছি। এগুলো ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং সালোয়ারগুলো হবে পাক্কা আড়াই গজ। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি ওই কালারটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাঙ্গি কালার। আসলে এই ডিজাইনটার পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি, কেন আপনাদেরকে আমি একটু ধারণা দিচ্ছি যে দেখেন এইটার পাঁচটা কালার কত সুন্দর কালার, কত সুন্দর, কত সুন্দর কালার। দেখেন এই কালারটাও কি বলবো, মানে আসলে এই ডিজাইনটার পাঁচটা কালার এত সুন্দর, এত সুন্দর মানে কালার কম্বিনেশন এবং গলার কাজটা এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। আসলে এই প্রোডাক্ট আপনারা যারা না নেবেন এবং যারা না দেখবেন অবশ্যই মিস করবেন, অবশ্যই মিস করবেন। এই প্রোডাক্ট আপনারা না নিলে আপনারা অবশ্যই মিস করবেন। যে আসলে আপনারা একটা মানে এই প্রোডাক্টটা অরিজিনাল পাকিস্তানি রাংজা ব্র্যান্ডের মাস্টার কপি, অরিজিনাল পাকিস্তানি রাংজা ব্র্যান্ডের মাস্টার কপি। এই প্রোডাক্টগুলো আপনারা এনাটেক্সের পক্ষ থেকে আপনারা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আর আসলে কি অনেকেই বলতেছেন যে ভাইয়া এগুলোর প্রাইসটা বলতেছেন না আপনারা কেন? আসলে কি এই প্রোডাক্টটা সম্পূর্ণ আপডেট একটা প্রোডাক্ট। এগুলোর প্রাইস যদি আপনাদের জানতে হয় অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের যোগাযোগ করতে হবে। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এগুলোর প্রাইস আপনারা জানতে পারবেন। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। দেখেন আমি কিন্তু বারবার একটা কথাই বলতেছি, আমাদের গলার কাজের যে ফিনিশিং, এই কাজের ফিনিশিং গুলো আপনারা দেখবেন এত নিখুঁত কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে। ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না হবে, ওড়নাগুলো প্রত্যেকটা পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না। আমি এই প্রোডাক্টের পাঁচটা কালার আবার আমি দেখাই দিচ্ছি। দেখেন এই প্রোডাক্টের পাঁচটা কালার আবার আমি দেখাই দিচ্ছি। দেখেন যার যেই কালার মনে চায় আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু চুজ করতে পারবেন। দেখেন এটা কিন্তু পেস্ট কালার, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু নাম লেখা আছে। দেখেন রাংজা, প্রত্যেকটা প্রোডাক্টের নাম লেখা আছে। একটা পেস্ট কালার, একটা বাঙ্গি কালার, এই যে একটা হলো আপনার এই যে একটা কালার শ্যাওলা কালার, একটা মাস্টার কালার, আর একটা হলো বেগুনি কালার। দেখেন এই পাঁচটা কালার এত সুন্দর, এত সুন্দর পাঁচটা কালার। আপনাদের যেই যেই কালার মনে চায় আপনারা স্ক্রিনশট দিয়ে অবশ্যই আপনারা এই কালারগুলো আপনারা নিতে পারবেন। তো তার আগে আমাদের দোকানের মানে অ্যাড্রেসটা আমি আরেকবার দেখাই দিচ্ছি। দেখেন New Rozina Textile. দেখেন, New Rozina Textile, সংক্ষেপে এনারটেক্স, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা। যাদের লাগবে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এইগুলোর মধ্যে আরো যে ডিজাইন, আরো যে কালার আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।